নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো মোমো চাটনি। তার জন্য দেখুন চারটে টমেটো নিচ্ছি আর এখানে কয়েক কোয়া রসুন নিচ্ছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে জল বসাতে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো টমেটোগুলো দিয়ে দেবো আর রসুনের কোয়াগুলো দিয়ে দেবো আর শুকনো লঙ্কা, কিছুটা শুকনো লঙ্কা দেবো। দেবো এগুলো খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। টমেটোগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে টমেটোগুলো অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। বালতির মধ্যে দিয়ে পুরো জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এই উপর থেকে টমেটোর খোলাগুলোকে একটু ছাড়িয়ে নেব। সব খোসাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নেব। আবার ছোটো প্যানটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার এখানে সরিষার তেল দেবো। ঠিক আছে, এদিকে দেখুন পেস্টটা করে নিয়েছি। এবার এই পেস্টটা এখানে দিয়ে দেবো। এবার এখানে লবণ দেব, সামান্য অল্প একটু চিনি দেবো। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো আর এরকম মতো নাড়তে থাকবো। এবার এখানে একটু টমেটো সস দিয়ে দেবো, দিয়ে আবারও মিশিয়ে নেব। আর সামান্য একটু লেবুর রস দিয়ে দেবো, পাতি লেবুর রস। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেবো। দেখুন মোমো চাটনিটা একদম রেডি হয়ে গেছে। তাই যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে।